এটা নিয়ে এরকম ফাটল ধরে যায়, এটা হচ্ছে মিসকমিউনিকেশনের কারণে। কেন আমি বললাম এই যে একটু আগে যেটা একটা অভিমান তৈরি হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনার যখন অভিমানটা তৈরি হবে তখন ওই যে এক পক্ষ যারা হচ্ছে সুবিধাটা নেওয়ার জন্য এই ষড়যন্ত্রগুলো চালায় তারা কিন্তু জয়ী হয়ে যায়।
অভিমান তৈরি।
তো আমরা আর কি সাধারণ মানুষ সবসময় ম্যাংগো পিপল যারা আছি আমরা এই দোটানার মধ্যে পড়ে যাই আসলে, মানে আসলে কি এই জিনিসটা ঠিক ছিল বা এরকম এই ব্যাপারটা ছিল। আমি কখনো দেখি না যাদের সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক তারা কখনোই এই বিষয়টা নিয়ে গ্যাঞ্জাম লাগায় না, লাগায় আসলে তারাই যারা এই প্রবলেমটা চায়। তো এটাই আর কি বেসিক্যালি বলার ছিল যে আমরা যারা আসলে মানুষ মনে করি নিজেদেরকে, এরকম প্রবলেম হয় না, কিন্তু তখনই সৃষ্টি হয় যখন এক পক্ষ চায় এবং আমরা আমাদের মধ্যে যখন বন্ধুত্বের সম্পর্কটা যখন ফাটল ধরে এবং তারা তাতে খুশি হয় এবং তারা অ্যাকচুয়ালি তারা সাকসেস হয়ে যায় আর কি। তো আমাদের উচিত এই প্রবলেমগুলা মানে নিয়ে আসা, সামনের দিকে নিয়ে আসা। এটা আসলে সমাধানযোগ্য, এটা আসলে এই মানুষের এক পক্ষের স্বার্থের জন্য আমাদের এরকম হওয়া উচিত না।